অবশেষে ব্রাজিলের কোচ সিলেকশন নিয়ে এবার মুখ খুলেন ব্রাজিলেরই সাবেক রাইট ব্যাক কাফু, যেখানে সর্বকালের সেরা নাম্বার নাইন রোনালদো নাজারিওর সমর্থনকেও গুরুত্ব দেননি এই ব্রাজিলিয়ান। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দরিভালকে বরখাস্ত করার পর পুরোপুরি কোচশূন্য সময় পার করতেছে সেলেসাওরা। তবে ব্রাজিলের কোচ হওয়ার জন্য অনেকেই আগ্রহী হয়ে থাকলেও ব্রাজিলের ইতিহাসের প্রায় ষাট বছরের গৌরবকে ভেঙে দিয়ে ল্যাতিন আমেরিকার বাইরে গিয়ে ইউরোপের কোচ কার্লো আনচেলত্তিকে দলে নিতে উঠে পড়ে লেগেছে সিবিএফ, যেখানে উনিশশো পঁয়ষট্টি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সেলেসাওদের দায়িত্বাধীন কোচদের সবাই ছিল ল্যাতিন আমেরিকার। এবার সেই রেকর্ডকে ভেঙে দিয়ে ইউরোপ থেকে সেলেসাওদের কোচ আনতে আগ্রহী সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ, যেখানে ব্রাজিলের সাবেক নাম্বার নাইন রোনালদো নাজারিও নিজেই সম্মতি দিয়েছেন সেলেসাওদের কোচ হওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ বেটার অপশন কার্লো আনচেলত্তি ও পেপ গার্দিওলা। তবে এবার এ নিয়ে দুবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিলেরই সাবেক রাইট ব্যাক কাফু মন্তব্য করে বলেন, আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা ইতিহাসের সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, যেখানে পাঁচবারেই বিশ্বকাপ জয় করেছি বিদেশি কোনো কোচ ছাড়াই। আমাদের সবসময় দেশি কোচই ছিল। বিষয়টা এমন নয় যে বিদেশি কোনো কোচের অধীনে আমাদের খেলতেই হবে। তবে শেষ অবধি যদি ব্রাজিলের কোচের দায়িত্বে সিবিএফ কার্লো আনচেলত্তিকেই নিয়ে আসে, তবে আমরা তাকে স্বাগতম জানাবো।